আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। বন্ধুর সঙ্গে ঘুরতে গিয়ে চলন্ত বাসে ধর্ষণের শিকার হয়েছেন এক স্কুল ছাত্রী। আসলে এখানে এত ধর্ষণ দেশে হচ্ছে, তারপরেও মানে এদের শিক্ষা হচ্ছে না। আর স্কুল ছাত্রী যেটা বন্ধুর সাথে ঘুরতে গেছে, মানে প্রেমিক আর কি, প্রেমিক ছাড়া তো আর এত দূর কেউ কারোর সাথে ঘুরতে যায় না। তো ঘুরতে গিয়ে ধর্ষণের শিকার হচ্ছে। মানে মূল কথা হচ্ছে কি, এই চলাফেরা করবে ইউরোপীয় স্টাইলে, ইভেন ধর্ষণ হলে বিচার চাইবে সৌদির স্টাইলে। মানে এই হচ্ছে বাংলাদেশের এখন বর্তমান পরিস্থিতি। যাই হোক, আমরা ও বিষয়ে কথা বলবো না, বিস্তারিত আসনটি দেখি। সিরাজগঞ্জে পার্শ্ববর্তী জেলা বগুড়ার বন্ধুর সঙ্গে ঘুরতে গিয়ে চলন্ত বাসে এক ধর্ষণের শিকার হয়েছেন স্কুল ছাত্রী। এ ঘটনায় সাকিব হাসান নামের অভিযুক্ত চালককে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার 13 অক্টোবর দুপুরে শহরের ঠনঠনিয়া বাসস্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। খবর পেয়ে টাঙ্গাইলের এলেঙ্গা থেকে ওই চালককে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সকাল 10টার দিকে স্কুল ছাত্রী তার এক বন্ধুর সঙ্গে সিরাজগঞ্জের কড্ডার মোড় থেকে আর কে ট্রাভেলস, মনে রাখবেন আর কে ট্রাভেলস বাসের নামে একটি বাসে বগুড়ার উদ্দেশ্যে রওনা হয়। বাসটি বগুড়া শহরে প্রবেশের আগে চালক সাকিব এবং অন্যান্য পরিবহন শ্রমিকরা ওই ছাত্রীর বন্ধুকে ভয়ভীতি দেখিয়ে বাস থেকে নামিয়ে দেয়। এরপর চলন্ত বাসে চালক সাকিব ওই ছাত্রীকে ধর্ষণ করে। তবে এখানে একটা কথা আছে, চালক বা বাসের যে পরিবহন, তারা বুঝতে পারছে যে এই ছাত্রী এবং ওই বন্ধু দুজনে আসলে মানে বোঝেন না, প্রেমিক ফেমিক, যাই হোক, মানে আকার ইঙ্গিতে আছে না যে একজন ছেলে একজন মেয়ে বাসের ভিতরে এক সিটে মানে পাশাপাশি সিটে বসলে আর যদি একটু রিলেশন থাকে কেমন করে, মানে বোঝেন না, তো বাকিটা বললাম না, এগুলো দেখেই বুঝতে পারছে। এরপর বিকেলে চালক সাকিব মেয়েটিকে নিয়ে ঠনঠনিয়া বাস স্ট্যান্ডে পৌঁছালে পরিবহনের অন্যান্য শ্রমিকরা বিষয়টি টের পান এবং মেয়েটিকে উদ্ধার করেন। তবে এরপর পরে মেয়েটিকে অন্যান্য শ্রমিকরা টের পেয়ে মেয়েটিকে উদ্ধার করে। আর কে পরিবহনের কাউন্টারের দায়িত্ব থাকা অন্যান্য শ্রমিকরা অভিযুক্ত চালক সাকিবকে চড়থাপড় দিয়ে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। এরপর ওই শিক্ষার্থীকে ভয়ভীতি দেখিয়ে তড়িঘড়ি করে আরেকটি বাসে করে সিরাজগঞ্জের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হয়। তবে অভিযোগ পেয়ে বগুড়া জেলা পুলিশ অভিযুক্ত চালক সহ জড়িতদের গ্রেপ্তার এবং ভুক্তভোগী শিক্ষার্থীকে উদ্ধারের অভিযান চালিয়ে টাঙ্গাইলের এলেঙ্গা থেকে অভিযুক্ত সাকিবকে গ্রেপ্তার করে। এ বিষয়টি জানতে চাইলে বগুড়া জেলা গোয়েন্দা পুলিশ ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইকবাল বাহার বলেন, খবর পাওয়ার পরপরই অভিযুক্তদের গ্রেপ্তার এবং ভুক্তভোগী স্কুল ছাত্রীকে উদ্ধারের পদক্ষেপ নেওয়া হয়। আমরা অভিযুক্ত বাস চালককে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। এ বিষয়ে আমাদের একাধিক দল কাজ করছে বলেও তিনি জানান। আসলে কি বলবো, বলার মতো কিছু না। এই ধরনের অনেক অভিযোগ আছে এবং অনেক এরকম ঘটনা ঘটছে। তবে আমি মনে করি এখানে দোষ স্কুল ছাত্রী এবং তার বন্ধু, তারা এক জায়গা থেকে, মানে এক জেলা থেকে আরেক জায়গায় বেড়াতে গেছে, মানে একাকী, বোঝেন তো, এখানে আর বলার কিছু নাই। তারাও কিন্তু কম না, কোনো অংশ কম না। তারা বলে কি এরকম হোটেলে যাওয়ার চিন্তা ভাবনা করে, কিন্তু এত দূরত্ব গেছে, তার বাসের ভিতরে কিন্তু সবাই কিন্তু ধর্ষণ হয় না। যাই হোক, যেহেতু একটা মেয়ের পাশে একটা ছেলে আছে, তারপরে এরকম ঘটনা ঘটছে, তার মানে বাসের ভিতরেই এরকম আকাম কুকাম করার বা আকার ইঙ্গিত, মানে ডলাডলি বা বেশি কিছু বললাম না, এরকম হয়েছে বিধায় তারা বুঝতে পারছে। তো তারাও কিন্তু দোষী কম না। আমি মনে করি তাদেরকেও বিচারের আওতায় আনা হোক এবং আর যে বাস চালক, আর কে ট্রাভেলসের বাস চালক এবং আর কে ট্রাভেলসের মালিক, তাদেরকেও আইতে আনা দরকার। আর বাস চালক যে, আর যারা ধর্ষণ করছে বা ধর্ষণের সাথে জড়িত, আমি মনে করি মানে সব কয়টাকে ধইরা কোনো একটা বাস স্ট্যান্ডে সবার সামনে সম্মুখে হয় তাদেরকে ঝুলিয়ে পিটিয়ে মারা হোক, আর তা না হলে সবার সামনে তাদেরকে গুলি করে মারা হোক। তাহলে এই ধরনের ঘটনা, এই ধরনের কর্মকাণ্ড আমার মনে হয় বাংলাদেশে আর ঘটবে না। অন্তত একটা বিচার আপনারা করেন, এ সরকারকে বলবো অন্তত এই একটা বিচার করেন, তাহলে অন্তত এই বাসের মানে শ্রমিক বা বাসের ড্রাইভার বা এই ধরনের ঘটনা থেকে অন্তত মিনিমাম 100 হাত দূরে থাকবে। আর যারা করার চেষ্টা করবে অন্তত 50 বার ভাববে, 100 বার ভাববে যে এই ধরনের ঘটনা করলে তো আমাকে সবার সামনে, বাস স্ট্যান্ডে সবার সামনে ঝুলিয়ে মারা হবে। তো যারা দেখা দেখবেন আর ভিডিওটা পারলে সর্বোচ্চ শেয়ার করে দিবেন এবং শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং এই ধরনের ঘটনা যেন আর কোনো দিন না ঘটে এরকম একটা সুযোগ করে দিবেন শেয়ার করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।